আবু কাউসার মোহাম্মদ রুবেল, ফরহাদনগর, ফেনী, ফরহাদনগর, জামতলা, ফেনী। রুবেল ভাইয়ের ফোন নাম্বারটা 01871920844। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজও আমরা প্রতিদিনের ন্যায় ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। এখানে যে 30 আইটেম মিশ্রিত একটা গোখাদ্য বিভিন্ন জায়গায় বাংলাদেশের সর্বপ্রান্তে বিভিন্ন ডিলারের মারফতে বিক্রয় করা হয়, সেরকমই আজ আমাদের একজন পরিচিত পুরাতন ডিলার, উনি হচ্ছেন আবু কাউসার মোহাম্মদ রুবেল, ফরহাদনগর, ফেনী, ফরহাদনগর, জামতলা, ফেনী। রুবেল ভাইয়ের ফোন নাম্বারটা 01871920844। আমাদের এই গোখাদ্যটা যারা ফেনী এরিয়াতে মধ্যে যারা আছেন, যারা খুঁজছেন, তারা এই ঠিকানায় যোগাযোগ করলে আপনি আপনার খাবারটা পেয়ে যাবেন। ওনার হচ্ছে ফরহাদনগর, ফেনী, রুবেল ভাই। তো আমাদের এই যে গোখাদ্যটা যেটা আছে, 30টা আইটেম, 30টা রেশন দিয়ে একটা খাবার তৈরি করা হয়, যেটা 37 কেজির বস্তা 1300 টাকা মিল রেট। এটা যে সকল খামারিরা আছেন ফেনী জোন এরিয়ায়, ফেনী, মিরেশ্বরাই, আপনার এই জোনটার যারা আছেন, তারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই কম মূল্যের খাবারটা আপনি তার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা অত্যন্ত পুষ্টিগুণগত মানসম্পন্ন একটা খাবার। এখানে যে 30টা আইটেম দেওয়া হয় তার মধ্যে মেজর যে প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো রয়েছে সেগুলোর সাথে আমরা আপনাদের একে একে পরিচয় করায় দেবো। কী কী দিয়ে তৈরি করা হয়, কীভাবে তৈরি করা হয়, ডিটেলস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো যা হোক, এই খাবারটা একই খাবার মূলত গাভী গরু প্লাস ষাঁড় গরুকে খাওয়ানো যায়। একই খাবার দুটো প্রাণীকেই খাওয়ানো যায়, কারণ এগুলোতে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল নাই, রাসায়নিক কেমিক্যাল নাই, এটা টোটালি অর্গানিক একটা ফিড। এই ফিডটা আমরা বিভিন্ন রেশন দিয়ে, 30টা রেশন দিয়ে একটা রেডিমিক্স ভুসি তৈরি করা হয়, যাহার ওজন 37 কেজি বস্তা। এটা সারা বাংলাদেশ ব্যাপী পরিচিত। বাংলাদেশের সবথেকে বড় বড় যে খামারিগুলো আছে, আধুনিক যে খামারিগুলো আছে, সেই সব খামারের সাথে আমাদের আজ দীর্ঘ বিজনেস, আমাদের এই পদযাত্রা লম্বা একটা সময়। আমাদের যে ডিলারগুলো আছে নতুন পুরাতন, এবং যারা নিতে চাচ্ছেন বা নেবেন যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নতুন যারা পুরাতন যারা আছে তারা তো এই খাবার সম্বন্ধে যথেষ্ট অবগত হয়ে গেছেন, এবং ওই ফেনী জোনের যত সকল খামারি আছে সবাই অবগত হয়ে গেছেন। তো যা হোক, এই খাবারগুলোর উপকারিতা অনেক। গরু কখনো বদহজম হয় না, বদহজমজনিত সমস্যাগুলো দূর হয়ে যায়, আপনার গরুর গ্রোথ দ্রুত হয়, গরুর সঠিক মাত্রায় গ্রোথ হয়, গরুর সুঠাম দেহের হয়, গরুর আপনার দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরুগুলো অত্যন্ত মোটাসোটা হয়।
তো যা হোক, আমরা কি কি দিয়ে তৈরি করতেছি সেই প্রোডাক্টগুলো সাথে আপনাদেরকে পরিচয় করে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টি খাবারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনারা বিচার বিশ্লেষণ করবেন এই গরুগুলো ষাঁড় গরুর খাবার না গাভী গরুর খাবার, আর আমরা প্রকৃত এই খাবারগুলো ইউজ করি কিনা। এখানে যারা ডিলার নিয়েছে তারা প্রত্যেকবার এসেছেন। তো ফেরিন ফরহাদনগর ভাই, রুবেল ভাই, উনিও আমাদের এখানে এসেছেন, আমাদের এখানে দুইবার ভিজিট করেছেন। উনি অনেক একজন ব্যবসায়ী বান্ধব, একজন ভালো মনের মানুষ, ভালো মনের অধিকারী। আপনারা চাইলে তার কাছ থেকে 2 বস্তা 5 বস্তা মাল আপনারা নিয়ে ওয়ান টেস্ট খাবার খাওয়ান। আর রুবেল ভাইয়ের সব থেকে বড় ফ্যাসিলিটি, সে ফার্মে ফার্মে খাবার পৌঁছে দেয়। আপনারা তার সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করলে আপনার এই কাঙ্ক্ষিত পণ্যটি হাতে পেয়ে যাবেন। এটা অনেক ভালো মানের একটা খাবার। আর যারা নতুন ডিলার ব্যবসা আমাদের সাথে করতে চাচ্ছেন, যুক্ত হতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিলার বিজনেসের কী সিস্টেম, কী প্রসিডিউর A to Z আপনাদের সাথে আলাপ করব। এবং আমাদের সবার আগে আমন্ত্রণ থাকবে আমাদের এই ফ্যাক্টরি ভিজিট করার জন্য। ফ্যাক্টরি ভিজিট করবেন, এখানে কী কী কার্যক্রম হচ্ছে, আমরা যেগুলো দিচ্ছি সেগুলো দেখাচ্ছি, সেগুলোর সাথে আমরা আদৌ দিচ্ছি কিনা, এগুলোর সাথে আপনাদের পরিচিত আছেন কিনা, তো এই বিষয়গুলো দেখার দায়িত্ব আপনার। বিজনেস স্টার্ট করার আগে আপনারা আসবেন, সময় পেলে এসে এখান থেকে বিজনেস করবেন। এখানে বিজনেস করতে হলে খুব সহজ শর্তে বিজনেস করতে পারবেন। এখানে ডিলার দেওয়ার যে নিয়ম প্রসিডিউরটা সেটা আপনাদেরকে শর্টে একটু বলে দেই। এখান থেকে আপনারা বিজনেস করতে চাইলে আপনাকে মাসিক কোনো টার্গেট দেওয়া হবে না। আপনি ক্যাপাসিটি কতটুকুনো, আপনি কতটুকুনো মাল বিক্রি করতে পারবেন, 20 বস্তা, 50 বস্তা, 100 বস্তা, সেটুকুনি আপনি টাকা মাল নিতে পারবেন। আমাদের এখানে কোনো কোম্পানিকে কোনো টাকা জামানত রাখতে হবে না। বাট এখান থেকে আপনি শুরুতে হোঁচট খাওয়ার আপনার কোনো প্রকার সম্ভাবনা নাই, আপনাকে কখনো রিস্ক জোনে আমরা ফেলে দেবো না। এই বিষয়টা মাথায় রাখবেন। তো যা হোক, ধন্যবাদ। তো আমাদের যে খাবারগুলো আছে, খাবারগুলো এর সাথে আমাদের নতুন সংযোজন যুক্ত হয়েছে প্যারাশুট নারিকেলের তেল। আমরা সারা বাংলাদেশের একমাত্র মেরিকো কোম্পানি প্যারাশুট যে নারিকেলের তেল আছে, বেলি ফুল যে তেল আছে, এই তেল থেকে একটা খোল বের হয়, যেটা গাভী গরু ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ অতি উত্তম খাবার। এই খাবারটা আমাদের এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। আর সয়াবিনের প্রোটিন পার্সেন্ট হাই প্রোটিন যেটা খোল, যেটা সয়াবিনের খোল হাই প্রোটিন, এটা কত পার্সেন্ট হাই প্রোটিন সেটা আপনারা সবাই কম বেশি অবগত আছেন, এগুলো এখানে ইউজ করা হয়। আর মেরিকো কোম্পানির একমাত্র খোলের ডিলার হচ্ছে আমরা, মৃত্তিকা এগ্রোফিড। তো এখানে আসবেন, আসলে আপনি যদি চান আপনার এরিয়াতে এগুলোর পাশাপাশি 2, 4, 20, 50 বস্তা খোল বিক্রি করবেন, আপনার খাদ্য রেশন তৈরি করবেন, এখান থেকে যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।